KOTA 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 কিন্তু অন্যায় আজকে এইখানেও হিন্দু মুসলমান এই সমস্ত করে আসলে মানুষ মানুষই মানুষ মানুষই তারা কোন রকম অন্যায় দেখবে আজকে এখানে রয়েছে সঙ্গে তারা প্রতিবাদ করবে কাউ প্রতিবাদ করবে এই প্রতিবাদ কোন গ্রেপ্তার বা এই সমস্ত দিয়ে বন্ধ করা যাবে না যাবে না যাবে না বাংলাদেশের বন্ধু আছে প্রবাসী আমরা সবাই একসাথে সবাই মিলে রাস্তায় নেমেছি এবং কেউ বাড়িতে যোগাযোগ করতে পারছে না দাদা তাদের মা বাবা ভাই বোনের সঙ্গে কালকের থেকে ইন্টারনেট মাধ্যম বন্ধ করে দিয়েছে সবাই কান্নাকাটিতে ভেঙে পড়েছে দেশের পরিস্থিতি ঠিক নয় এবং আমরা ভারতবর্ষে থেকে আমাদেরও মনোবল ঠিক নেই কারণ বাংলা বলতে আজও আমরা এক শব্দে বুঝি বাংলা বলতে আজও আমরা মায়ের কলি খুঁজি তো বাংলাদেশ ভারতবর্ষ আলাদা করে কাটাতার বিছিয়ে দিলেও আমরা বাংলা বলতে আজও একই বুঝি এবং বাংলাদেশের জন্য আমরা খুবই শোকাহত আহত হয়েছি আমাদের মনোবল ভেঙেছে আমরা রাস্তায় নেমেছি আমরা তাদের পাশে আছি আমরা একসাথে লড়তে চাই পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি না যেখানে বাংলাদেশে অধিক ছাত্র ছাত্রী যারা খুন সরকারের হাতে তাদের বিচার চাইতে উত্তাল প্রতিদিন ছাত্র খুন হচ্ছে শহীদ হচ্ছে তাদেরকে টিয়ার গ্যাস বন্দুক দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে আর আজকে যখন ভারতবাসে পশ্চিমবঙ্গে কলকাতা শহর যে কলকাতা শহরে আমরা আন্দোলনের রাস্তা জানি আন্দোলনের নগর জানি সেখানে ছাত্ররা যখন শান্তিপূর্ণ ভাবে ওই বাংলাদেশ হাই কমিশন অফিসের দিকে যাচ্ছে তখন আমরা দেখলাম অদ্ভুত ভাবে এখানের শাসক বাংলাদেশের আওয়ামী লীগের সরকারের যে পুলিশ সেই পুলিশের চরিত্র ধারণ করে তারা আজকে আমাদের কাঠ কাছে আমাদের সহকর্মী ছাত্র বন্ধুদেরকে তারা টেনে হিচড়ে গ্রেফতার করছে এটা আমরা প্রত্যাশা করি না এটা অত্যন্ত নক্কারজনক ধিকারজনক ঘটনা হাসিনা সরকার মমতা সরকার যোগী সরকার বিজেপির টোটাল কেন্দ্রীয় সরকার এরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিস্ট এদের একটা মাত্র কাজ হল যেমন তেমন ভাবে মানুষের বিক্ষোভকে তাদের কখনো লাঠি মারছে কখনো ওপর থেকে বম্বিং করছে কখনো গুলি করছে যে গুলি করার টাকা মানুষের ট্যাক্সের টাকায় হয় পুলিশের উর্দি থেকে আরম্ভ করে মিলিটারির যাবতীয় কিছু আমাদের ট্যাক্সের টাকায় হয় সেই ট্যাক্সের টাকা

মানে বসে আলোচনার একটা টেবিলে নিয়ে আসা তাকে একশো জন আহ শহীদ করে তারপরে সেই পরিস্থিতির দিকে যাচ্ছে